দর্শক, বাচ্চাদের মধ্যে কমন একটি ব্যাপার হচ্ছে ওজন ঠিক মতন না বাড়া বা বয়স অনুযায়ী ওজন ঠিক না থাকা। বাচ্চাদের সঠিকভাবে ওজন বৃদ্ধি না হওয়ার পেছনে অনেকগুলি কারণ রয়েছে। তার মধ্যে অন্যতম হচ্ছে বাচ্চার বয়স অনুযায়ী সঠিক পরিমাণ ক্যালোরি ইনটেক না করা এবং বাচ্চাদের খাবারে সুষম খাবারের ঘাটতি থাকা। দর্শক, অনেক মায়েরাই বলেন বাচ্চা ঠিকঠাক মতন খাচ্ছে কিন্তু বাচ্চার ওজন বাড়ছে না, বাচ্চা অ্যাক্টিভ আছে কিন্তু ওজন একটু কম। আসসালামু আলাইকুম দর্শক, আজকে আমি সুজি দিয়ে তৈরি খুব সাধারণ তিনটি রেসিপি শেয়ার করব ভিন্ন ভিন্ন, যা অসাধারণভাবে বাচ্চাদের দ্রুত ওজন বাড়াতে যেমন সাহায্য করবে, পাশাপাশি বাচ্চাদের মস্তিষ্কের কার্যকারিতাও বাড়াবে, যেটাতে বাচ্চারা বুদ্ধিমান হবে, স্মৃতিশক্তি ভালো থাকবে এবং মেধাবী হবে। দর্শক, এই রেসিপিটি আপনারা ৮ মাস থেকে ৪ বছর বাচ্চাদেরকে দিতে পারবেন, সকালে কিংবা দুপুরের খাবারে কিংবা রাতে, যে কোনো সময়। দর্শক, পরিষ্কার একটি হাঁড়িতে আমি এখানে ১ টেবিল চামচের পরিমাণ খাঁটি ঘি ব্যবহার করছি। আপনারা এখানে সয়াবিন তেলটাও নিতে পারেন, বাটারটাও ব্যবহার করতে পারেন। দর্শক, যদি বাচ্চার ওজন দ্রুত বাড়াতে চান তাহলে ঘি বা বাটার অনেক অনেক ভালো একটি খাবার। একটু সামান্য গরম হয়ে আসলে আমি এখানে ছোট একটি দারচিনি এবং এলাচ দিয়ে দিচ্ছি, সাথে দিয়ে দিচ্ছি খুবই সামান্য পেঁয়াজ কুচি। ১ বছর নিচের বাচ্চাদের জন্য যদি পেঁয়াজ কুচিটা না দিতে চান তাহলে দিবেন না। সামান্য একটু ভেজে নিব। পেঁয়াজটা নরম হয়ে এলে এটার মধ্যে একটা গাজরের অর্ধেক অংশ দিয়ে দিব। আমি সরাসরি একটি গ্রেটারের মাধ্যমে এখানে গ্রেট করে দিয়ে দিচ্ছি। আমাদের যেসব বাচ্চারা একটু বড় চিবিয়ে খেতে পারে তাদেরকে পাতলা পাতলা কুচি করেও দিতে পারেন, তবে গ্রেট করে দিলে দ্রুত সিদ্ধও হবে এবং বাচ্চাদের খেতেও সুবিধা হবে। আর গাজর হলুদ সবজির মধ্যে একটি, বাচ্চাদের চোখের জন্য খুবই ভালো, সাথে বাচ্চাদের ওজনও খুব দ্রুত বৃদ্ধি করে। তো গাজরটা দিয়ে একটু সামান্য ভেজে নিতে হবে। যখন দেখবেন যে গাজরটা সামান্য একটু নরম হয়ে এসেছে তখন এখানে টমেটো কুচি ব্যবহার করছি। তো আপনারা যদি এখানে টমেটোটা না পান দর্শক, তাহলে আপনারা এখানে স্কিপ করতে পারেন, আর এখানে আপনারা পেঁপে কুচি দিতে পারেন, অথবা আপনারা এখানে যে ক্যাপসিকাম আছে সেই ক্যাপসিকাম ছোট ছোট করে কুচি করে দিতে পারেন। আর খুবই সামান্য পানি দিচ্ছি টমেটোটাকে একটু নরম করে নেওয়ার জন্য। তো যখন দেখবেন যে টমেটোটা একটু নরম হয়ে এসেছে তখন এখানে ১ চা চামচের মতন সুজি ব্যবহার করবেন। তারপরে আবারও খুব ভালোভাবে একটু মিশিয়ে নিতে হবে। দিয়ে দিতে হবে সামান্য একটু লবণ। দর্শক, এখানে খুবই সামান্য লবণ ব্যবহার করবেন, ১ বছরের নিচের বাচ্চাদের জন্য লবণটা দিবেন না। তারপরে এখানে পানি দিয়ে দিচ্ছি প্রায় হাফ কাপের মতন, না ঢেকেই মিডিয়াম টু লো হিটে রেখে এটাকে ভালোভাবে সিদ্ধ করে নিচ্ছি। প্রিয় দর্শক, আপনার বাচ্চা কেমন ঘনত্বের খেতে পছন্দ করে সেরকম পাতলা বা ঘন দেখে নামিয়ে ফেলবেন। আর তারপরে যুক্ত করতে হবে এরকম ১ কিউব চিজ। এই চিজটা আপনারা সবাই জানেন, তো আমি দেখিয়ে দিচ্ছি আমি কোন চিজ ব্যবহার করেছি। একটা কিউব দিলেই যথেষ্ট, বাচ্চাদের ওজন অনেক অনেক দ্রুত বৃদ্ধি হয় এবং চিজ খুব ভালো বাচ্চাদের মজবুত হাড় এবং দাঁতের গঠনে।
আর বাচ্চাদেরকে চিজ দেওয়ার আগে অন্ততপক্ষে আধা ঘন্টা আগে ফ্রিজ থেকে বের করে রাখবেন, তাহলে নরম হয়ে যাবে। বাচ্চাদের খাবারে মেশানোটা অনেক সহজ হবে, বাচ্চাদের খেতেও সুবিধা হবে। যেসব বড় বাচ্চা আছে, দাঁত ভালো উঠে গিয়েছে, চেবাতে পারে, তাদের ক্ষেত্রে এই চিজটা কিউব কিউব করে মিশিয়ে দিতে পারেন। দর্শক, এটা আপনারা সকালে নাস্তায় যদি দেন তাহলে বাচ্চা সারাদিনের পুষ্টির অধিকাংশ চাহিদা মেটাতে পারবেন। তবে বাচ্চাদেরকে দেওয়ার আগে যেই আস্ত গরম মশলাগুলো ছিল উঠিয়ে ফেলবেন। আর সকালে এটা খেলে বাচ্চারা কিন্তু অনেক এনার্জেটিক থাকবে, পেট ভরা থাকবে, খুব ভালো মনে থাকবে, তারা জ্বালাতনও কম করবে। দর্শক, আমি এখানে খুবই সামান্য গোলমরিচের গুঁড়া যুক্ত করেছি। তবে ১ বছরের নিচের বাচ্চাদের ক্ষেত্রে যদি আপনারা গোলমরিচের গুঁড়োটা স্কিপ করতে চান, না দিতে চান, দিবেন না। আর আপনাদের বাচ্চার যদি চিজে অ্যালার্জি থাকে তাহলে চিজটা দিবেন না। এবং আপনারা যদি রাতে চিজ দিতে না চান, যদি মনে হয় যে বাচ্চার পেটে হজম হবে না, তাহলে রাতে দিবেন না। এখন দেখে নিব দ্বিতীয় রেসিপি। দর্শক, এই রেসিপিটিও তৈরি হবে হচ্ছে সুজি দিয়ে এবং সাথে থাকবে সুপার একটি ফুড। বাচ্চাদের ওজন বাড়াতে সাধারণত যেসব খাবার সব থেকে বেশি কাজ করে সেসব খাবার দিয়েই তৈরি হবে এই খাবারটি। তো এখানে পরিষ্কার হাঁড়িতে আমি ১ চা চামচের মতন সুজি ব্যবহার করেছি। আর এখানে আমি দিয়ে দিচ্ছি হচ্ছে একটি আলুর অর্ধেক অংশ। আমি গ্রেটার করে দিচ্ছি, ভালোভাবে খাবারটা সিদ্ধ হয়ে যাবে তাড়াতাড়ি, মিশেও যাবে খুব ভালোভাবে। তো আপনারা শীতকালে যদি হাতের কাছে মিষ্টি আলু পান, এখানে মিষ্টি আলুটা যুক্ত করে দিতে পারেন। তো আলু দিয়ে দেওয়ার পরে হাফ কাপ খাবার পানি দিয়ে দিচ্ছি খুবই সামান্য লবণ। দর্শক, এখানে ১ বছরের নিচের বাচ্চাদেরকে লবণ দিবেন না। তো সব কিছু মিশিয়ে নিয়ে মিডিয়াম থেকে মিডিয়াম লোতে আমি রান্না করব এবং আপনারা বাচ্চার পছন্দ ঘনত্ব বুঝে নামিয়ে নেবেন। এখন আমি যুক্ত করব হচ্ছে হাফ চা চামচ থেকে ১ চামচ ঘি। দর্শক, আপনারা বাটারটাও ব্যবহার করতে পারবেন, এক্সট্রা ভার্জিন অলিভ অয়েলটাও দিতে পারবেন, তবে এখানে সয়াবিন তেলটা যেন দিবেন না। তো সব কিছু মাখিয়ে নিব একসাথে। তবে দর্শক, ঘি এবং বাটারটা গুড ফ্যাট, আর গুড ফ্যাট হচ্ছে ব্রেনের জন্য অনেক ভালো। যেহেতু আমাদের বাচ্চারা ব্রেন ডেভেলপিংয়ের মতন সময় থাকে, তো এইগুলা খাবার বাচ্চাদেরকে খুব ভালো কাজ করে। এখন আমি দিয়ে দিব হচ্ছে ডিম। আমি এখানে একটি ডিম সিদ্ধ করে নিয়েছি, মুরগির ডিম। ৮ মাস থেকে ১০ মাস বাচ্চাদেরকে শুধু ডিমের কুসুমটা দিবেন। আর আপনার বাচ্চা যদি ডিমের কুসুমে অ্যালার্জি না থাকে, সাদা অংশে অ্যালার্জি না থাকে, তাহলে ১০ মাস থেকে আপনি পুরো একটি ডিমই দিয়ে দিতে পারেন। কাঁটা চামচ দিয়ে আমি একটু ম্যাশ করে নিয়েছি। তবে আমাদের বাচ্চারা যদি ভালোভাবে চেবাতে পারে, এখানে ডিমটা কেটে কেটেও এ খাবারের সাথে যুক্ত করে দিতে পারেন। তারপরে খুব ভালোভাবে মিশিয়ে নেবেন। দর্শক, ডিমকে বলে হচ্ছে সুপার ফুড, ডিমের প্রোটিনকে বলে বেস্ট প্রোটিন। তো বাচ্চাদেরকে দ্রুত ওজন বাড়াতে গেলে কিন্তু বাচ্চাদের প্রোটিনটার চাহিদা মেটাতে হবে। তো ডিম কিন্তু খুব ভালো, দিনে আপনি একটি ডিম বাচ্চার খাবারে রাখতেই পারেন। দর্শক, আপনারা এখানে চাইলে সামান্য একটু এলাচ গুঁড়া দিতে পারেন বা দারচিনি গুঁড়াও দিতে পারেন। আমি এখানে গোলমরিচের গুঁড়াটা দিয়েছি। তো ৮ মাস থেকে ১২ মাসের বাচ্চাদেরকে আপনারা চাইলে গোলমরিচের গুঁড়াটা স্কিপ করতে পারেন। চলে যাচ্ছে আমাদের তৃতীয় রেসিপিতে।
আর এই খাবারটিও কিন্তু অনেক মজার, পুষ্টিকর হবে এবং বাচ্চারাও পছন্দ করবে এবং সহজলভ্য উপকরণ দিয়েই তৈরি করতে পারবেন। তো এখানে আমি হাফ কাপের মতন পানি ব্যবহার করছি, খাবার পানি দিয়ে দিচ্ছি 2 চা চামচের মতন সুজি। তারপরে সব কিছু খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে দিচ্ছি লবণ। তো আবারও একটু রিপিট করব যে 1 বছরের নিচের বাচ্চাদেরকে লবণ দিবেন না। সুজিটা ভালোভাবে রান্না হয়ে গেলে নামিয়ে নেবেন। আর এটার মধ্যে দিয়ে দিচ্ছি একটি ছোট মিষ্টি কলা, একদম পাকা কলা, বড় কলা হলে অর্ধেক দিবেন, ছোট কলা হলে পুরোটুকু দিবেন। দিয়ে দিচ্ছি একটি খেজুর, ভালোভাবে খোসা ছিলে নিয়ে খেজুরটা ম্যাশ করে নিয়েছি। তো দর্শক, এই খাবারটিও আপনারা সকাল দুপুর রাতে দিতে পারবেন। যদি রাতে দেন তাহলে যে কোনো একটি ফল দিবেন, আর তাতেই আপনার বাচ্চার অনেক বেশি পুষ্টি এসে যাবে। আর বাচ্চার যদি খেজুর হজম না হয়, খেজুরে যদি সমস্যা হয়, খেজুরটা স্কিপ করবেন, শুধু কলা দিয়ে দিবেন। তাতেই কিন্তু অনেক পুষ্টির চাহিদা পূর্ণ হবে এবং ওজনও বৃদ্ধি হবে। দর্শক, আমি তো এখানে চালের সুজিটা নিয়েছি, আপনারা চাইলে ঘরে বানিয়ে নিতে পারেন, চাইলে গমের সুজিটা নিতে পারেন এবং এই রান্নাগুলা চালের যেই গুঁড়া আছে সেগুলো দিয়েও করতে পারেন। সব শেষে একটু দুধ যুক্ত করে দিচ্ছি। আমাদের যেসব বাচ্চারা বুকের দুধ খায় চাইলে এখানে বুকের দুধ যুক্ত করতে পারেন, চাইলে আপনারা এখানে ফর্মুলাটাও দিতে পারেন। আর 1 বছরের ঊর্ধ্বে বাচ্চাদেরকে এখানে গরুর দুধ জাল করেও দিতে পারেন। তো দর্শক, আশা করছি রেসিপিটি আপনাদের উপকারে আসবে, বাচ্চারাও পছন্দ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।